মা, মা,
আরে মা তুই আয় আয় বস বস। কি হয়েছে তোর?
মা জানো, আমার শাশুড়ি না অনেক খারাপ, অনেক খারাপ, অনেক। মা তুমি তো খুব ভালো করে জানো আমি কোনো কাজ ভালো মতন করতে পারি না, রান্নাটাও ভালো মতন পারি না। তাও মা ওই বাড়িতে আমি খুব ভালো করে চেষ্টা করি রান্না করার, কিন্তু আমার শাশুড়ি আমার শাশুড়ি আমাকে কথায় কথায় অনেক খোঁটা দেয়, অনেক কথা শোনায়, এমনকি গায়ে হাত তুলে। শুধু আমাকে না, ও তোমাদেরকে অনেক কথা শোনায়, তোমাদেরকে অনেক বকা দেয়। তোমরা আমাকে কোনো কিছু শেখাওনি, তোমরা আমাকে এমনি এমনি বাড়িতে পাঠিয়ে দিয়েছো। অনেক কথা শোনায় মা আমাকে। আজকে আমি আমার শাশুড়িকে বললাম, মা আমার শরীরটা তেমন একটা ভালো না, আমি রান্নাটা করতে পারবো না, আমি একটু রেস্ট নিই। আমার শাশুড়ি আমাকে বলল, কেন করতে পারবে না, তুমি তো এই বাড়ির বউ, তোমাকে তো করতেই হবে। আর এত অসুস্থ কিভাবে হও, এত অসুস্থ আমাদের বাড়িতে বসে হতে পারবে না, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, ওখানে বসে তুমি তোমার অসুস্থ চিকিৎসা করো। এত অসুস্থ নাটক তুমি কেন করো? এই জন্য নাটক করো যাতে তোমার এই বাড়িতে কোনো কাজ করতে হয় না, তোমাকে কোনো রান্না করতে না হয়, এই জন্য খালি নাটক করো। আমি নাকি মা ওই বাড়িতে বসে বসে নাটক করি শুধু।
কি বলিস, তোর শাশুড়ি তোকে এরকম অত্যাচার করে? কি ব্যাপার, বেলা এগারোটার মতো শুয়ে আছো নবাবজাদির মতো? ঘরে কাজ কাম কে করবে? আমি করবো না তুমি করবে? কোনো কিছু করতে বললেই বলে আমি এটা পারি না, আমি সেটা পারি না। কেন বাপের বাড়ি থেকে কাজ শিখে আসোনি? বাপ মা কাজ শিখায়নি তোমাকে?
মা, কি হলো? আর তুমি ভাবিকে এসব কেন বলছো?
বলবো না কেন বল? একটা কাজ করতে বলেছিলাম, সেই কাজটা পর্যন্ত করতে পারে না, সবার সামনে আমার মান সম্মান ডুবেই দিছে।
মা, ভাবি তো তোমাকে বললো যে উনি রান্না করতে পারে না, কিন্তু তুমি কি করলে? তুমি সেসব কথা না শুনে ভাবির হাতে রান্নাগুলো চাপিয়ে দিলে। আর তুমি এটাও বললে তুমি এই বাড়ির বউ, রান্না তো তোমাকে করতে হবে, তাই না? এটা কোন ধরনের কথা মা বলো তো? আর ভাবি তো চেষ্টা করলো রান্না করার জন্য, ইউটিউব দেখে দেখে তোমার জন্য নাস্তাও বানালো।
জি মা, আমার মা কোনোদিনও আমাকে দিয়ে কাজ করায়নি, মা আমাকে কখনো কাজ করতে দেয়নি, তাই আমি তেমন একটা রান্না বান্না করতে পারি না। মা, আপনি আমাকে যে নাস্তাগুলো বানাতে বলছেন আমি কোনোদিনও এই ধরনের নাস্তা বানাইনি। আর তাছাড়া মীরা আমাকে সাহায্য করতে গিয়েছিল, কিন্তু মীরা নিজেও পারে না, এই জন্য একটু গন্ডগোল হয়ে গেছে।
চুপ কর, আমার কপালটাই খারাপ যে তোর মতো বউ আমার কপালে জুটেছে।
মা, এগুলো কোন ধরনের কথা? তুমি জানো যে ভাবি অসুস্থ, ভাবির হাতের অবস্থা ভালো না, তুমি দেখতে পাচ্ছ না বেচারি বিছানা থেকে উঠতে পারছে না, তুমি ওকে অ্যাপ্রিসিয়েট না করে ওটা কথা শোনাচ্ছ।
হুম। বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি বুঝতে পারছি আমার মেয়েও তার শ্বশুর বাড়িতে কি কি সহ্য করে এসেছে, কিন্তু আমি অসহায়। আমার মেয়ের চোখের পানি মুছার জন্য আমি সেখানটা ছিলাম না। এসব তো আমি তোমার সাথেও করতাম। আজ আমার মেয়ের কষ্ট দেখে বুঝতে পারছি তুমি ওরকম অনেক কষ্ট করেছো। আমি আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি মা। আমি এখন বুঝতে পারছি আমার মেয়েটা আমার কাছ থেকে অনেক দূরে ছিল, তারপর আমি ওর চোখের পানি দেখতে পারছিলাম, কিন্তু তুমি তুমি তো আমার পাশেই ছিলে, কিন্তু আমি তোমার চোখের পানি দেখতে পারিনি। আমি আজ বুঝতে পারছি আমি যেহেতু অন্যের মেয়েকে সুখ দিতে পারিনি, তাহলে আমার মেয়ে কি করে সুখ পাবে? আজ আমি আমার সব ভুল বুঝতে পারছি মা, আমাকে তুমি ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
না না মা, আপনি আমার কাছে ক্ষমা কেন চাচ্ছেন? আপনি তো আমার মা। আর বাবা মা সন্তানের কাছে যতই অন্যায় করুক না কেন, বাবা মা কখনো ক্ষমা চেতে পারে না। আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই আমার জন্য অনেক। মা, আসলে আমি এই বাড়িতে ছেলের বউ হয়ে থাকতে চাই না, আপনার মেয়ে হয়ে থাকতে চাই।
মা, তুই ভয় পাসনি, তোর শাশুড়িকে আমি বুঝিয়ে বলবো যে ভুলগুলো আমি করেছি সে ভুলগুলো তোর শাশুড়ি যেন না করে।